এক নর্তকী তোমারে ফোন করে কইছে কদ্দুর I love you, এতে তুমি উত্তালাইছ। বোধাই কোথাকার, বেওকুফ কাকে বলে? কোথাকার কোন অসভ্য জানোয়ার মোবাইলে তারে বলছে আমি তোমারে ভালোবাসি, হইতে লাইছে তো, টাকা পয়সা জীবন যৌবন সব খোয়াইয়া লাইছে তো। এরপরে গিয়া আপনার ফ্যান টানে কিছুদিন পরে, অহরহ দেখি না, কথা বলেন না কেন? কি রে বেটা ফ্যান টানস কা, ফ্যান টানস কেন? ফ্যান টানে যে কোমর নাই যে, কথা বোঝেন নাই? যৌবন শেষ যে, গুনার নাফরমানি করতে করতে, উলঙ্গ ছবি দেখতে দেখতে, জিনার বেবিচার দেখতে দেখতে, নর্তকী দেখতে দেখতে শেষ, সাফা টাফা কড়ি মড়ি ভিতরে গেছে গা। বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। হায় হায় যুবক, কেন আল্লাহকে নারাজ করলা? কেন সেজদা কপালে জুটল না? আমার বাপ এখানে যারা বর্ষ বাজান নওজোয়ান, তোমাদেরকে বন্ধু হিসাবে বললাম ভাইয়া, কসম খোদার, ও সে বন্ধু না যে বন্ধু তোমারে নামাজ শিখায় না, যে বন্ধু তোমারে আখেরাত মনে করায় না, যে বন্ধু তোমারে পরকালের কথা বলে না, আল্লাহর কসম সেটা বন্ধু না। যে বন্ধু তোমারে উলঙ্গ ছবি দেখায়, তার মোবাইল দিয়ে তোমারে অশ্লীল নাচ গান দেখায়, সে তোমারে মদ খাওয়া শিখায়, জিনা শিখায়, ব্যভিচার শিখায়, আরেক নষ্ট মেয়ের সাথে কিভাবে প্রেম করতে হয় এই বেহায়াপনা যে জানোয়ারে তোমারে শিখায়, সে বন্ধু না, ওইটাই সরাসরি ইবলিস, এটাই শয়তান, এটা শয়তান, এটা শয়তান, এটা শয়তান। দোস্ত মনে করবা, আমি আল্লাহর কোরআন থেকে বলছি, উহশুরুল্লাযীনা যালামু ওয়া আজওয়াজাহুম আমা কানু ইয়াবুদুনা মিন দুনিল্লাহ। আল্লাহ তাআলা হাসরের দিন, শুনতেছেন? হাসরের দিন রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা প্রত্যেকটা গুনার ক্ষেত্রে তিনজনকে একত্রে ধরো। কয়জনকে? এক নাম্বার গুনাহটা করেছে যে, দুই নাম্বার ও গুনার কাজে তাকে সহযোগিতা করেছে যে, তিন নাম্বার ওই গুনাহ করতে গিয়ে আমি আল্লাহকে বাদ দিয়ে সে অনুসরণ করেছে যার। আল্লাহ বলবেন এই তিনজনকে একত্র করে ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম, তিন নাফরমানকে জাহান্নামের রাস্তা ধরায় দাও। হেতের বিড়ি আমনের মেজবাত্তি, অসুবিধা নাই, বুঝেন না কথাটা? বিড়ি উনার কি গ্যাস লাইট কার? আমনের ধরাই দিছেন আউগাই। আচ্ছা আচ্ছা বাতিজার ফুট ফিডা কারে কই দেখবা।
বাতিজার ভূত কইলে কোনো অসুবিধা নাই, বাতিজার ভূত কইলে রাগ হওয়ার কিছু আছে? এই জন্য বলছি, এটা তার গালি না, গালি এটা। এই জন্য কইলাম আরে যাচ্ছে বাতিজার ভূত, মনে রাখো, মনে রাখো। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য আমার ভাইয়া ওই কথাটা বলতে গিয়ে বললাম এতগুলো কথা, যে এখন চলে যাবেন, আমিও যাব, চেয়ারম্যান সাহেবও চলে যাবেন, আপনারাও চলে যাবেন, আপনারাও যাবেন মুরব্বীরা। কিন্তু চলে যাওয়া শেষ না, আমরা আসলে আসছি তো চলে যাওয়ার জন্য, ঠিকই না বলে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই কথা হাদিস, যে উম্মত, দুনিয়ার সাথে আমার উদাহরণ হলো, নবীজির হাদিস, যে উম্মত আমি দুনিয়ার সাথে আমার উদাহরণ কেমন? আল্লাহর নবী বলেন, এক পথিক কারাকিবিন ইস্তাযাল্লা তাহতা শাজারা, এক পথিক দূর পথে যাবে, মাঝ পথে প্রচন্ড গরম লাগা উঠছে, এজন্য বিশ্রামের জন্য এক গাছের নিচে ছায়া গ্রহণের জন্য একটু থামছে, কিছুক্ষণ গাছের ছায়ায় শরীর ঠান্ডা করে একটু বিশ্রাম করে, এরপরে পথিক তার গন্তব্যে আবার রওনা দিয়ে চলে গেছে, গাছ গাছের জায়গাতেই রয়ে গেছে। ঠিকই না বলেন না? ঠিক আল্লাহর নবী বলেন, আমার উম্মত দুনিয়াটা এমন, 60 বছরের ছোট্ট সফরে, 60 বছরের ছোট্ট সময়ে অনন্তকালের আখেরাতের সফরে তুমি মূলত রওনা দিছ। মাঝ পথে 60 বছর, 70 বছর, 90 বছর, 100 বছর, 40 বছর যেন এক গাছের নিচে একটু সময় কাটাইছ, আবার এই সময়টুকু পার হলেই তুমি আবার তোমার গন্তব্য আখেরাত আর হাসরের ময়দানের দিকে আবার রওনা দিছ। কোরআনুল কারীমের মধ্যে আছে। আমার বাপ আপনাদেরকে অঙ্ক দেই, বাদ গিয়ে হিসাব কইরা পরে আমরা জানাইবেন, ঠিক আছে না? ইনশাআল্লাহ বাড়ির কাজ দিলাম আর কি। তো আল্লাহ তাআলা বলেন হাসরের ময়দানের একদিন হবে খামসিনা আলফা সানা, কোরআনের আয়াত। আল্লাহ বলেন হাসরের মাঠের বিচারের মাঠের একদিন, পুরা বিচার না, হাসরের মাঠের বিচার হবে বহুদিন লাগায়া, এর একদিন হবে খামসিনা আলফা সানা, 50,000 বছর। কত বছর সবাই বলেন? এটা কোরআনের আয়াত। কিসের আয়াত? মিকদারুহু খামসিনা আলফা সানা। কেন ওলামায়ে কেরাম আছেন, 50,000 বছর, এবার 120 বছরও যে হায়াত পাইছে, আপনার দৃষ্টিতে তো সে দীর্ঘ হায়াত পাইছে। মা গো, কিতেরে কস, 120 বছর তোর দাদার, মানে হেতু উত্তালা যে হুইনা, ঠিক না কথাটা? আরে বাপ রে বাপ, কি রে বাপরে, বুড়ানি রে এটা। হ্যাঁ, এই মেয়ে তো মনে হয় না মরতে মরতে একটা অভ্যেস হয়ে গেছে, মনে শক্ত হয়ে গেছে। অথচ বেশিতে বেশি 120 বছরে না, এটা আশ্চর্যের কিছু না, স্বাভাবিক তো 60-70 বছরই। হ্যাঁ, তো 50,000 বছরের আখেরাতের তুলনায়, একদিনের তুলনায় এই 120 বছর কয় পার্সেন্ট, কতটুকু, এটা আপনি বাড়িতে বসে মিলাইয়েন। হা হা, হ্যাঁ, এতটুকু। এজন্য কোরআনুল করিমের মধ্যে আছে, নাফরমানকে আল্লাহ তাআলা বলবে, ও আমার বান্দা, দুনিয়াতে আরামে আর আয়েশে কয়দিন ছিলা? নাফরমান হাসরের ময়দানের এক সেকেন্ডের ভয়ঙ্কর দৃশ্যের পেরেশানিতে সাথে সাথে আল্লাহকে বলবে, মা লাবিসু গায়রা সাআ, বলবে মাওলা এক ঘন্টাও না, এক ঘন্টার চাইতেও কম সময় দুনিয়ায় ছিলাম, ক্ষণিকের জন্য, ক্ষণিকের জন্য। এরকমটা তখন মনে হবে। 70 বছর মনে হবে সেকেন্ডও না, 90 বছর সেকেন্ডও মনে হবে। আরে বাপ, আল্লাহ রসুলের হাদিস এটা। নবীজি বলছেন, হাসরের দিন আল্লাহ তাআলা নাফরমান, অথচ দুনিয়ায় কোনোদিন কষ্ট পায় নাই, 70 বছরে কোনোদিন দুঃখ দেখে নাই, কিন্তু নাফরমানি করছে আল্লাহর, এরপরেও কোনো দুঃখ পায় নাই। হাদিস আল্লাহর নবী বলেন, হাসরের দিন আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে ডেকে বলবে, আমার এই বান্দাটারে, আমার এই বান্দাকে জাহান্নামের বাহিরটা শুধু একটু হাঁটাই আনবা, আর আনবার টাইমে শেষ জাহান্নামের দরজা বরাবর একটা মিনিটের জন্য, একটা সেকেন্ডের জন্য একটু দাঁড় করাইবা, ভিতরে না, দরজা বরাবর রাস্তা দাঁড় করাইয়া আবার আইনা লাইবা, আমার কাছে নিয়ে আসো ঘুরাইয়া। 70 বছর নাফরমান কিন্তু কোনোদিন দুঃখ পায় নাই, কষ্ট পায় নাই, আনন্দ আর বিলাসিতাতেই কাটাইছে। ঘুরাইয়া যখন ফেরেশতা জাহান্নামের দরজা বরাবর এই 2 সেকেন্ড আর 1 সেকেন্ডের জন্য দাঁড় করাবে, জাহান্নামের একটা গরম বাতাসের ছোঁয়া তার কলিজাটার মধ্যে এসে লাগবে 1 সেকেন্ডের জন্য। এরপরে ফেরেশতা আল্লাহর কাছে আনবে, আর আমার আল্লাহ তখন বলবে, হাদিস এটা বিশ্বাস করেন, আমি নিজে পড়াইছি বাপ, তো আল্লাহর নবী তখন বলে, আল্লাহ পাক বলবে, আমার বান্দা আজ 70 বছর আমার জমিনে বহুত আরামে আর সুখেই তো কাটাই আসছো, ঠিক না? আল্লাহ জানতে চাইব। আল্লাহর কসম বাপ, নবীজি বলে ওই নাফরমান তখন বলবে, রব্বুল আলামিন, হায়াতের জীবনে দুনিয়ায় সুখ কাকে বলে আমি জীবনে কখনো দেখিনি। কেন ভুলে গেছে? না, ওই যে এই এক সেকেন্ডের জাহান্নামের বাতাস গরম, এটা কলিজা লাগছে, আর 70 বছরের সুখের কথা একদম ভুলে গেছে, একদম ভুলে গেছে। আল্লাহর নবী বলেন, 70 বছর যেই ইমানদার কষ্টেই ছিল, কোনোদিন আল্লাহর নাফরমানি করে নাই। আমার একদিন এক মসজিদের ইমাম সাহেব দাউদকান্দির ওইদিকে হাতে ধরে বলছিল যে, হুজুর 28 বছর এই মসজিদে ইমামতি করি, 28 বছরে সামান্য কয়টা বেতন দিয়া সংসার চালাইতেছি। কাইন্দা দিছে বয়স্ক মানুষ যে, হুজুর জীবনে বিবি বাচ্চার কত হাজারো সুখ আহ্লাদ আবদার পূরণ করতে পারি নাই অভাবের কারণে। তো উনি আমারে বলছেন একটা কথা, হুজুর কিন্তু আল্লাহ আমারে আখেরাতে মাফ করবনি, এই কথাটা জিগাইছিল। আমার এত মায়া লাগছে, হায় হায়। বলতেছে জীবনে বহু সুখ আহ্লাদ বিবি বাচ্চার পূরণ করতে পারি নাই, সুখের নাগাল দেখি নাই, অভাবের টানা পড়নে সংসার চলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বলবে, ফেরেশতা আমার এই ইমানদার বান্দা 70 বছর জীবনে যাকে আমি কোনোদিন সুখ দেই নাই, হয়তো কষ্ট এমন আছে না অনেক মানুষ বিপদের কোনো শেষ নাই, সুখের নাগাল পায় নাই, তো আল্লাহ তাআলা বলবেন তাকে, কিন্তু আল্লাহর নাফরমানি করে নাই, আল্লাহকে নারাজ করে নাই, আল্লাহকে নারাজ করে নাই, অভাবের সংসারে কান্না চলছে তো কিস্তির কাছে হাত পাতে নাই, লোনের কাছে হাত পাতে নাই, অবৈধ রোজগারের পিছনে হাত পাতে নাই। আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতা আমার এই বান্দাকে আমার জান্নাতের চতুর্দিক বাহিরটা একটাবার ঘুরাই আনো, আর আনবার টাইমে শেষ জান্নাতের দরজা বরাবর এক পলকের জন্য একটু দাঁড় করাইবা, এরপরে নিয়ে আসবা। ঘুরাইয়া আনাইয়া জান্নাতের দরজা দাঁড় করাইবার সাথে সাথে 1-2 সেকেন্ডে ওই বান্দার কলিজার ভিতরে জান্নাতের একটা ঠান্ডা আরাম বাতাস এক পলকের জন্য লাগবে।
আর ওই বান্দাকে আল্লাহর সামনে যখন আনবে রব্বুল আলামিন, তখন আল্লাহ তাআলা বলবে, আমার বান্দা 70 বছর বুঝি জীবনে সুখ কখনো দেখো নাই, কষ্টে কষ্টে কাটাই আসছো, আমাকে নারাজ করো নাই। আল্লাহর কসম, হাদিসে আল্লাহর নবী বলে, ওই ইমানদার নেককার বান্দা বলবে, রব্বুল আলামিন আপনার জাতের কসম করে বলি মাওলা, 70 বছরের জীবনে দুঃখ কাকে বলে আমি কোনোদিন দেখি নাই মাওলা, আমি কোনোদিন দেখি নাই। 1 মিনিটের 30 সেকেন্ডের জান্নাতে যায় নাই, শুধু বাতাস ঠান্ডা আরামদায়ক, তার 70 বছরের কষ্ট আর যন্ত্রণা ভুলায় দিল। আমরা দুনিয়ায় উদাহরণ দিতে গিয়ে বলি না যে 9 মাসের গর্ভে ধারণের কষ্ট মা যখন তার বাচ্চা কোলে দেয় মা ভুলে যায়, ঠিক কিনা বলেন না? মা ভুলে যায়। এজন্য ভাই বাপ একটু ভাবেন, আমি ভাবার বার জন্য আসছি, আমি আপনাদেরকে ফিকির জাগাইতে আসছি, লম্বা ওয়াজ করা উদ্দেশ্য না, কোনোভাবেই না। আমি শুধুমাত্র দুইটা আয়াত পড়ছি, এটুকু আয়াতের তর্জমা বললেই আমার কথা এখন শেষ। প্রথম কথার ভাবনার কথা আমি বলে ফেললাম। আপনার দুনিয়া খেলনা সাজাচ্ছেন, আখেরাতের কি খবর, কবরের কি খবর? আল্লাহর বান্দারা, ইস্তাফতি কালবাক, আপনি আপনার কলবকে জিজ্ঞেস করেন। আমার আগে মৌলানা সাহেব হারামের উপরে বিস্তারিত কথা বলতেছিলেন, অনেক শানদার, ঠান্ডা মাথায় অনেক চমৎকার বয়ান করছেন, আমি পুরা শুনছি মনোযোগ দিয়ে। আল্লাহ তাআলা তার জবানে বরকত দান করুক, এলেমে বরকত দান করুক। অনেক দরকারি কথা বলতেছিলেন আপনাদেরকে, অনেক দরকারি কথা। হ্যাঁ, ওয়াজ আর মাহফিলের মূল মাকসাদ কলিজা জাগা, প্রদর্শনী না, প্রদর্শনী না। আর যদি এটাকেও আমরা প্রদর্শনী বানায় ফেলি তো আর আখেরাত শিখবো কোত্থেকে? কথা বলেন না। আজ আমাদের মধ্যে ওয়াজ মাহফিলটাও অনেকটা প্রদর্শনীর মতো। কারে আনলে, কেমনে আনলে, কিভাবে করলে লক্ষ লক্ষ মানুষ আইব, দোকান ফাট, বেড়া বেডি, ফোলা মাইয়া, বেলুন ফোটকা, সা বন বিড়ি, ওয়াজ মাহফিল, শিক্ষার শোরগোল, হাঙ্গামা, আরে কারবার রে করছে কি তারে, তারা উড়াইয়া লাইছে সোজা ওয়াজ করে। তারা একটা মাহফিলে করছে, এই মাহফিলে করছে, কেউ বন খাইছে, কেউ বিড়ি খাইছে, কেউ ওয়াজ শুনছে, কেউ বেলুন কিনছে, কেউ ফোটকা কিনছে, কেউ বুট বাইছে, বাদাম চাবাইছে, এই বকচক্র।
ঠিকই না বলেন না কেন? এই সদর বদর। অতএব আল্লাহ তাআলা বলেন, আদম থেকে নিয়ে সর্বযুগে সর্বজামানায় আমি আল্লাহ তাআলা যেহেতু মানুষের হেদায়েতের জন্য দিক নির্দেশনা সুস্পষ্টভাবে দিয়ে রাখছি, এরপরেও ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম, যারা তাদের দিন আমার পক্ষ থেকে মনোনীত সেটাকে বিচ্ছিন্ন করে দিছে, তফরিক করে দিছে, নিজেরা এখান থেকে আলাদা হয়ে গেছে আমার সিরাতে মুস্তাকিম থেকে, আমার বন্ধুর কাছ থেকে, আপনার বর্ণিত দিন থেকে যারা নিজেদেরকে বিচ্ছিন্ন করে ফেলছে, ওয়াকানু শিয়াআন, এবং যারা নিজস্ব খেয়াল খুশি, তিনটা জিনিস, কুফর এবং শিরিক করে আলাদা হয়ে গেছে, নিজের মনের চাহিদা মতো ইবলিসের প্ররোচনায় চলে আলাদা হয়ে গেছে, এবং বিদআত এবং কুসংস্কার, সমাজের মন্দ কুপ্রথার অনুসরণ করে আলাদা হয়ে গেছে। আল্লাহ বলে লাস্তা মিনহুম ফি শাইইন, এদের কারো ব্যাপারে আপনি নবী কোনো জিম্মাদার না, আপনাকে আমি কিছু বলবো না, ওদেরটা আমি ওদের লগে বুঝুম, ওরটা আমি কি বুঝুম, ওর লগে বুঝুম। বুঝছেন না আমার প্রশ্ন কথা বুঝছেন তো? আয়াতটা বুঝছেন নি তর্জমা? আমি এত পরিষ্কার দিন দিলাম, ইসলাম দিলাম, কোরআন দিলাম, সুন্নাহ দিলাম, নবী দিলাম, রসুল দিলাম, সাহাবি দিলাম, তাবিঈ দিলাম, আউলিয়া দিলাম, ওলামা দিলাম, ইমাম, মুয়াজ্জিন, খতিব, আজান, একামত, তিলাওয়াত, এরপরে চতুর্দিকের নিদর্শন, লাশ, কবর, জানাজা, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, অসুস্থতা, বিপদ, মুসিবত, চতুর্দিকের এত কিছু দেওয়ার পরেও এ কোনো কিছুর দিকে তে একটু একটু চিন্তাও করলো না, এটি কিতা হইতে আছে দুনিয়াত, আমি করতে আছি কি? এত বড় গাদ্দার, এত বড় ডাকাত। আল্লাহ বলে নবী আমনে কিচ্ছু কইেন না, আমি তার লগে বুঝু। তুই কি মনে করছো বান্দা? হ্যাঁ, তুমি আমারে কি ভাবছো? কি ভাবছোটা কি? ওটার কোনো ভাবনাই নাই, ওটা হিসাব দেয় মানুষের তে। দুনিয়া আমার, হ্যাঁ, যেটার কি অবস্থা, যেটা আসি বালা কিতা বালা, আরে আল্লাহর রহমতে আপনার দোয়ায় 3 ফুট বিদেশ, চারিগা মাইয়া বিয়া দিছি, একখান বিল্ডিং করছি, শহরে কদ্দুর জায়গা কিনছি, ব্যাংকে টাকা জমাইছি, আর কিতা খোদার কাছে যা চাইছি সব পাইছি। এখন আর মূল্যও কোনো দুঃখ নাই, না কোনো দুঃখ নাই, মূল্যে আপনারে বন বিস্কুট দিব, হ্যাঁ কোনো দুঃখ নাই। আপনি বাবুরে আপনি 3 ফুট বিদেশ পাঠাইছেন, আপনারে বন দিত নাকি পরোটানি দিব, খবরের হিসাব, ওরা মুসলমান, উনি হিসাব করে। চারটা হুজুর একটা ঘর করছি হুজুর, চারটা রুম, চারটা বাথরুম। আমারে কইছে একজনে, বোঝেন না কথাটা, বিল্ডিংটার মধ্যে চারটা কি করছে, রুম করছে, প্রত্যেক রুমে কি বাথরুম। আল্লাহু আকবার, মানে খুশিতে এবারটা পারে না, ঠেঙ্গাল দিয়ে আড়ে কি রে, এত বড় নিয়ামত দুনিয়ায় আল্লাহ কয়জন রে দিছে যে প্রতি রুমে বাথরুম। দেখি এটা সাধারণ কথা? উনি কি ভাবছেন এটা? সুবহানাল্লাহ, যেটা ইন্দুরের ওষুধের মতো, ইন্দুরের ওষুধ যারা বেচে ক্যাম্বাসার, আরে একটা একটা ইন্দুরের ওষুধ বেচে না, ওরা বলে যে ইন্দুরের ওষুধের গুণাগুণ হইল জাগাত খায় জাগাত বেড়ে, জেনে খায় এনে বেড়ে। এবার আরো জিফুত নাতি নাতনির জন্য উনি এত সুন্দর ব্যবস্থা করছে যে এনে বাত এনে বেরেক। বলেন নাউজুবিল্লাহ। আপনি বলেন না, নাইলে দুঃখ লাগে না। আপনি এটা কিতা কইলেন, আপনি এটা কি বললেন চাচা? এই কি মুসলমানের পরিচয় বলার কিছু? চারি রুমে চারটা বাথরুম, বলেন আপনি, এটা কি তৃপ্তির কিছু হইল? এটা বলার কিছু হইল? এটা মানুষের সামনে বুক ফুলাইয়া বলার কি? আপনি বলেন এটা তিন ছেলে নামাজ পড়ে কিনা? আপনি বলেন এটা তিন ছেলের বউ পর্দা করে কিনা? আপনি বলেন এটা চারটা মেয়ে বিয়ে দিছেন যে মেয়েরা স্বামীর বাড়িতে নামাজ পড়েনি, পর্দা করেনি, আপনার মেয়ের জামাইদের উপার্জন হালাল কিনা? আপনার ছেলের উপার্জন হালাল কিনা? গোটা পৃথিবীর উপার্জন কে কেমনে করে বাংলাদেশি যুবক আমরা জানি। ইউরোপের আয় কি, সব জায়গার আয় কি, আলহামদুলিল্লাহ আমরা এটা জানি। প্রায় দিনে আমাদের এই মোবাইলে রাত্রে 12টার পর থেকে ওই যে এই মোবাইল, এই ভিডিওর কারণে এখন অনেক যুবক সারা পৃথিবীতে ওয়াজ শোনে, এরা কাঁদে, মোবাইলে দোয়া চায়, বলে নিজেদের জীবনের কথা। এমন যুবকের মুখেও আমি স্পষ্ট শুনছি, হুজুর 23 লক্ষ টাকা দিয়ে গেছি, আজ বুঝি কাঁদি যে উপার্জনের 10টা টাকাও হালাল না। হ্যাঁ, দুনিয়া দুনিয়া এত সহজ, সামান্য দুনিয়ার জন্য পুরো আখিরাত বরবাদ করে দিলেন। আল্লাহ মাফ করে দেন। আল্লাহ তাআলা বলেন, বন্ধু এই নাফরমানদের সাথে আমি বুঝব। ইন্নামা আমরুহুম ইলাল্লাহ। আল্লাহ বলেন এদের পুরা বিষয়টা আমি আল্লাহর নিকট। কার নিকটে? আমি বুঝব। লাস্তা ফি শাই, আপনার কোনো জবাবদিহিতা নাই এখানে। আমি আপনাকে একবারও বলবো না বন্ধু আপনার উম্মত এরম করলো কা। মানুষ এরম বলে না, চেয়ারম্যান সাহেব এই তো আমনের লোক, এই আমনের কর্মী, আমনে কোন ইতে ইতে এরম কা বলে কি না বলেন না? আল্লাহ বলে না দোস্ত, আপনারে বলতাম না, আপনাকে কিছু বলবো না, আমি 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 বুঝুম তার লোক, তারটা আমি বুঝুম। ফায়ুনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন। আল্লাহ তাআলা বলেন আমি তাকে পাই পাই সে তার 24 ঘন্টায় যা করেছিল তার পুরা হায়াতের প্রতিটা নিঃশ্বাস আমি তাকে জানাবো, এটা করেছ, এটা করেছ, এটা করেছ, এটা করেছ, বলো তো করেছো কিনা? সে বলবে বারবার হ্যাঁ। এছাড়া তো জবাব দেওয়ার আর কোনো সুযোগ, আল্লাহর সামনে উল্টা করার কিছু সুযোগ মিলবে তো? একটা গাঁটতেরামিকরণের সুযোগ মিলবে নি? ফেরেশতা থাকবে না লগে, একটা টানা ছটকনা দিব, বাতিজার ফুটকিটা সংবং করো, কার সামনে খাড়াইয়া খবর নাই, কথা বলেন না। ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, কোরআনের আয়াত। আল্লাহ বলেন ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা ওরা খাড় করা, আমি জিজ্ঞেস করব কেন করলা, কেন করলা, কেন করলা, কেন করলা, কেন সেজদা দিলা না, কেন গোলামি করলা, কেন নাফরমানি করলা? রাত 2টায় উলঙ্গ ছবি দেখছ, তুমি মনে করছো কেউ জেগে নাই। আল্লাহ বলবেন না, আমি জেগেছিলাম। ছিল কিনা বলেন না? আল্লাহ ঘুমায় কখন? আল্লাহ বিশ্রাম নেয় কখন? আল্লাহর ছুটি কখন? নাউজুবিল্লাহ। আল হাইয়ুল কাইয়ুম, তিনি সারাক্ষণ আছেন, সারাক্ষণ সারাক্ষণ দেখেন। অতএব আল্লাহ তাআলা বলেন আমি জানাবো, আমি বুঝাবো, আমি জানাবো, এবং সেই আলোকে তার জিন্দেগির নেকির প্রতিদানও দেব, গুনার প্রতিদানও দেব। অহুম লা ইউজলামুন, জুলুম করব না, নেকির বিনিময়ও দেব, মন্দের বিনিময়ও কি কিভাবে দেব, এটাই শেষ কথা। আল্লাহ বলে দেখেন, আল্লাহর দয়া দেখেন, রাগের ভিতরেও মালিকের দয়া দেখেন। এনে কিন্তু একটু রাগ হইয়া কইতেছে যে নবী আমনের কোনো দায়িত্ব নাই, আমি বুঝুম। কথাটা বুঝছেন কিনা বলে? এরপরেও আবার বলতেছে, তবে শুনেন আমার দয়াই বেশি। ওই আগে বলছিলাম প্রথম একটা কথা যে রহমত আগে, রাগের চাইতে রহমত। তো আল্লাহ বলেন মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা। তো বলে রাখেন, তবে আপনার উম্মতকে, আমার বান্দাগেরকে যে হিসাব নেবো আমি কড়ায় গন্ডায় বুঝায় দেব, তবে এটা মনে রাখবা, একটা যদি পাই তোমার নেকি, আমি কমপক্ষে বিনিময় ফিরিয়ে দেব 10।
10-এর কমে একটি নেকির বিনিময় হয় না। সুবহানাল্লাহ। অন সুবহানাল্লাহ শেষ হয়েছে না মিয়া? আরো রয়েছে সুবহানাল্লাহ। মানে হইল আল্লাহ বলে 10-এ আমি ক্ষান্ত করি না, 10 স্বাভাবিকভাবে প্রথম কম্পিউটারে ওঠে 10 একটা নেকিতে, তবে 10 এই ফেরেশতা লেখে না। ডান কাঁধের ফেরেশতা নেকি লিখতে গিয়া আমার দিকে কুদরতি নজর দেয়। আমি প্রত্যেক নেকির 10-এর লগে আমার পছন্দ মতো প্রত্যেক বান্দার জন্য আমার ইচ্ছে মতো আমি আরো বাড়াই। ইয়াজিদুহুম মিন ফাদলি, আমি বাড়াই। কেরো ব্যাপারে আমি বলি 70, আরে দাও 700, আরে 7000, আরে 70,000, আরে 7 লাখ, আরে 70 লাখ, আরে 7,000 লাখ, এইভাবে 70 কোটি, 7 কোটি, 70,000 কোটি, এভাবে বাড়াইতে থাকি, বাড়াইতে থাকি, বাড়াইতে থাকি। প্রত্যেকটা 10-এর লগে আমি আল্লাহ কিছু না কিছু বাড়াই দিই। কথা বুঝছেন? আরো আরেকটা সুবহানাল্লাহ রয়েছে, মানে আরেকটা আশ্চর্য রয়েছে, সেটা হইল শেষ পর্যন্ত কার বেলায়? নেকির বেলায় আল্লাহর এত পছন্দ হয় নেক কাজটা, আল্লাহ ফেরেশতাকে বলে, ফেরেশতা তুমি লেখো না, আমি আমার হাতে লিখব। ওই দেখবেন ক্যালকুলেটরের একটা রেঞ্জ আছে, এত বেশি গুণ মানে হিসাব দিলে ওঠে না। কথা বোঝেন নাই? কম্পিউটারের একটা কি আছে, হিসাবের র্যাঙ্ক আছে, এত বেশি আইলে আর কি আসে না, ফলাফল আসে না। তো রব্বুল আলামিন বলে, ফেরেশতা আমি যে দূর দিতে চাই তোমার কলম এদ্দুর আড়ে না। বুঝেন নাই কথাটা? কাজে এটা আমি দেবো, তুমি ভাবতা না, তোমার বুঝে হবে না এটা। সুবহানাল্লাহ। এরপরে শেষ কথা আল্লাহ বলেন, ওমান জাআ বিসাইয়্যিআ, এই মালিক বলে কিন্তু আমার দয়া শুনো, গুনাহ যদি করো একটা, ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউজলামুন। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি যদি গুনাহ করে থাকো একটা, কয় জুলুম হবে না, ঠিক যেদ্দুর গুনাহ অদ্দুর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, এরপরে শেষ কথাটা শুনেন। এই আয়াতের তাফসিরে নবীজি একটা আশ্চর্য কথা বলছে। নবীজি বলছে, উম্মত, প্রথমে আল্লাহর দয়াটা তো বুঝলা, নেকি যদি করো একটা, বিনিময়ে ডান কাঁধের ফেরেশতা লিখবে একটা। ওম্মা কারে ওয়াজ করি, কথা কন না, শুধুই 10, আরো বেশি কে বাড়াবে? গেল এটা। আল্লাহর নবী বলে, উম্মত, কিন্তু গুনাহ যদি করো একটা, বাম কাঁধের ফেরেশতা লিখবে কয়টা? কিন্তু এখানে শেষ না কথা। নবীজি বলছে এই একটা লেখার আগে, একে একে লেখার আগে এই ডান কাঁধের ফেরেশতাকে এই বাম কাঁধের ফেরেশতা অপেক্ষা করে কইরা তিনবার জিজ্ঞাসা করে, লিখবো এই এক লিখতাম নি? বাম কাঁধের ফেরেশতা জিগায়, ডান কাঁধের ফেরেশতা বলে আর একটু দেখো না, তওবা করেনি।
অনেকক্ষণ পরে আবার বাম কাঁধের ফেরেশতা বলে, উনি আমির সাহেব, মানে দুই ফেরেশতার মধ্যে উনি আমির। উনি জিজ্ঞাসা করে, এবার লিখবো? না, আরেকটু দেখো না, আরেকবার দেখো তওবা করে কি। তৃতীয়বারে ফেরেশতা আবার বলে, এবার লিখবো? ডান কাঁধের ফেরেশতা তখন মনটা বেজার করে বলে, আহা, তওবা করলো না, না ঠিক আছে, এবার লেখো, তবে বেশি লেখো না, একে এক লেখো, একে এক। এবার আল্লাহ বলে, বান্দা তিনবার অপেক্ষার পরে তো লিখে ফেলছে, কি করছে? তো তুমি চাই এবার বুঝছো না যে লিখে তো লাইছে, আর তো কিছু করার নাই। আল্লাহ বলে, না, কিছু করার আছে বান্দা। আবার যদি কোনোদিন, সেটা হতে পারে এক সপ্তাহ পর, হতে পারে এক মাস পর, হতে পারে এক বছর পর, হতে পারে 10 বছর পর, হতে পারে 30 বছর পর, হতে পারে 70 বছর পর, হতে পারে 90 বছর পরেও কোনোদিন যদি রাত গভীরে পিছনের সব গুনাহ ছেড়ে দিয়ে আর করবা না ওয়াদা দিয়ে চোখের পানি ফেলে আমার কাছে মাফ চাও, আমি 90 বছরের পিছনের খাতা উল্টায়া একত্রে সাফ করে দেব।